আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা singara বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিব আধা চা চামচ কালিজিরা। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল। এখন তেলটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিব। আমি আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। এরপর আস্তে আস্তে আমি একদম পানি দিয়ে তারপর একটা ডো বানিয়ে নিব। পানিটা আস্তে আস্তে দিতে হবে পরিমাণ মতো, যতটুকু পানি লাগে বুঝে আপনারা দিয়ে দিবেন। তারপরে যে এরকম একটা সফট একটা ডো বানিয়ে নিব। এখন আমি ডোটাকে রেস্টের জন্য রেখে দিব আধা ঘন্টার জন্য, একটা প্লেট দিয়ে ঢেকে। এরপর আমি পুরটা বানানোর জন্য চলে যাব। এতে করে আরও সফট হবে। এই তো আমি এখানে তিনটা আলু কেটে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে কিভাবে কেটেছি। এখন চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া। এরপর আমি দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা, এরপর দিয়ে দিয়েছি এক চামচ লবণ, এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি, এই জন্য আমাকে আর আস্ত গরম মশলা দিতে হবে না। আর যদি আপনাদের হাতের কাছে গরম মশলা না থাকে তাহলে দুইটা এলাচি, এক টুকরা দারচিনি দিয়ে দিলে হবে। দিয়ে দিচ্ছি খুবই সামান্য মরিচের গুঁড়া, কারণ আমি যেহেতু এটা নাগা singara বানাচ্ছি এই জন্য ঝালটা এখন একটু কম দিচ্ছি, পরে বোম্বাই মরিচ দিব ওই জন্য। এখন আমি আলুটাকে দিয়ে দিব। আলুটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিয়েছি, এতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। পানি দিয়ে এখন অপেক্ষা করবো আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এরপর আমি এখানে অ্যাড করে দিব মটরশুঁটি, এটা হলো অপশনাল, আপনাদের সিজনের সময় যদি থাকে। দিয়ে দিচ্ছি গাজর কুচি।
অপশনাল, এটা যদি থাকে সিজনালি সময় তাহলে দিয়ে দিবেন, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তা নাহলে শুধু আলু দিয়েও করতে পারবেন। আর আমি এখানে দিয়ে দিয়েছি দুটো বোম্বাই মরিচ, যেটা হলো এটার আসল যেই সিক্রেট যেই মশলাটা সেটাই হলো এই বোম্বাই মরিচ। কারণ বোম্বাই মরিচ দিলে singara ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। কারণ আমাদের এলাকায় একটা আঙ্কেল আছে, খুব ভালো singara বানায়, ওনার singara অনেক ফেমাস। উনি ওই সিঙ্গারার মধ্যে বোম্বাই মরিচ দেয়, এই জন্য ওনার singara এত ফেমাস। তাই ভাবলাম ওই আঙ্কেলের রেসিপিটা একটু শেয়ার করি, সবার ভালো লাগবে। এই যে আমার পুরটা হয়ে গিয়েছে, এখন আমি singara বানিয়ে নেব। আমি এরকম করে লম্বা করে কেটে এখন একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি, এতে করে সবগুলো শেপ একই সমান হবে। আপনারা চাইলে হাত দিয়েও গোল গোল করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভাবলাম ওনার সিঙ্গারাটা এত মজা আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। তো সব সময় এনে খাই, খুবই ভালো লাগে ওনার এই naga shingara. তো ভাবলাম আজকে নিজেই বানিয়ে ফেলি, কিন্তু আমার singara খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে, বলেছে অনেক মজা হয়েছে। ওই লোকের থেকে ওনাকে বেশি মজা হয়েছে, বলেন অবস্থা। এটা আমি এরকম করে গোল গোল করে রুটি বানিয়ে একটু লম্বা করে কেটে নেব। একটু লম্বা করে রুটি বানিয়ে তারপরে মাঝখান দিয়ে কেটে নেব। রুটিটা একটু লম্বা করে বানাতে হবে, লম্বা করে বানিয়ে তারপর মাঝখান থেকে কেটে নিব। আর আমি তো আর ওই আঙ্কেলের মতো এত মানে ফেমাস singara সবসময় বানাই না, উনি অনেক ভালো বানাতে পারে, আমি চেষ্টা করেছি। এই যে এখন আমি আপনাদেরকে সিঙ্গারাটা বানিয়ে দেখাচ্ছি। আমি তো আর ওনাদের মতো এত দক্ষ না, এত ভালো করে বানাতে পারবো না, যতটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি। কিন্তু টেস্টটা অনেক মজা ছিল, আপনারা খেলেই বুঝতে পারবেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, দোকানে কিন্তু আর একটু ভালো হয় শেপ, কারণ ওরা আলুর পুরটা একটু কম দেয় এই জন্য। আপনারা চাইলে এরকম করে বানাতে পারেন, তা না হলে আমার কাছে তো একদম সব থেকে সহজ লেগেছে যে মোটু পাত্রের মধ্যে যে সমোসাটা বানায় যেরকম করে, এটা একদম সহজ। সব সময় যারা কার্টুন দেখে তারা বুঝতে পারবে যে মোটু পাতলু কার্টুনের মধ্যে কিন্তু এরকম করে সমোসাটা দেখায়। তো ভাবলাম এরকম শেপ দিয়ে নিই, এটা তো একদম সহজ, আমার ভিউয়ারদের কাছে একদম সহজ লাগবে আর দেখতেও ভালো লাগছে। তো আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নেব। এই জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
তেলটাকে একটু ভালো করে গরম করে নিব। গরম হয়ে গেলে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুব মচমচে করে ভেজে নেব। আপনারা চাইলে ইফতারিতে এটা বানাতে পারেন বা অথবা নর্মালি বিকেলে নাস্তার জন্য এটা খুবই ভালো হবে। খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এটা একদম গ্যারান্টি। এই নাগা সিঙ্গারাটা যেই খাবে আপনার এই সিঙ্গারার ফ্যান হয়ে যাবে। তো আমি তো আঙ্কেলের মতো চেষ্টা করেছি, কিন্তু আমি রেজাল্টটা খুবই ভালো পেয়েছি। আপনারা অবশ্যই এভাবে একদিন বানাবেন, তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে। এটা এখন একদম ব্রাউন কালার করে ভেজে নেব মুচমুচে করে। আর খুবই মচমচে ছিল খেতে, আর ভিতরে পুরটা সবচেয়ে বেশি মজা ছিল। আমার হাজব্যান্ড তো বলতেছে তুমি একটা সিঙ্গারার দোকান দিয়ে দাও, তোমার হাতেরটাই তো বেশি মজা। বোঝেন অবস্থা। এখন আমি উঠিয়ে নিচ্ছি, আমার ভাজা শেষ। একইভাবে আমি সবগুলাকে ভেজে নেব। আর এখন গরম গরম পরিবেশনের পালা। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটি কমেন্টে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।